আসসালামু আলাইকুম, technical azad পরিবারের পক্ষ থেকে আপনাকে স্বাগতম। আমরা যখন অনলাইন ব্রাউজ করি, অর্থাৎ ফেসবুক, ইউটিউব বা গুরুত্বপূর্ণ কোনো ফাইল ডাউনলোড করি, ঠিক সে সময় আমাদের ফোনে যদি কোনো কল আসে আমাদের ইন্টারনেট সংযোগ বিচ্ছিন্ন হয়ে যায়। আজকে এমন একটি সেটিংস দেখাই দেব, এই সেটিংসটি করে রাখতে পারলে অনলাইন ব্রাউজ করার সময় যদি আপনার ফোনে কল আসে তারপরেও আপনারা ইন্টারনেট ব্যবহার করতে পারবেন এবং ইন্টারনেট বিচ্ছিন্ন হবে না। আজকের পুরো টিউটোরিয়াল জুড়ে আপনাদের সাথেই থাকছি আমি কে আজাদ। একটা কথা বলে রাখি, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যদি ফেসবুক পেজ থেকে আমার টিউটোরিয়ালটি দেখে থাকেন পেজটি ফলো করে সাথেই থাকবেন। কথা না বাড়িয়ে চলুন যাওয়া যাক মোবাইল স্ক্রিনে। এজন্য আমার ফোনের সেটিংস অপশানে ক্লিক করে নিতে হবে। আমি আমার ফোনের সেটিংস অপশানে ক্লিক করে দিচ্ছি। এরপরে এরকম একটি ইন্টারফেস আমার সামনে চলে এসেছে। উপরে কানেকশনস অপশন রয়েছে, কানেকশনস অপশানে ক্লিক করে দিচ্ছি। এখানে ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস চলে আসবে। মিডিলে লক্ষ্য করুন মোবাইল নেটওয়ার্কস নামে অপশন রয়েছে। আমি মোবাইল নেটওয়ার্কস অপশানে ক্লিক করে দিচ্ছি। এখানে ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখন লক্ষ্য করুন VoLTE call SIM 1, VoLTE call SIM 2। আপনাদের যদি ফোনে দুইটি সিম লাগা থাকে সেক্ষেত্রে এরকম দুইটি অপশন আপনাদের সামনে শো করবে, আর যদি একটি সিম লাগা থাকে শুধু ভোল্টি কল সিম 1 এই অপশনটি থাকবে। আপনার যদি ভোল্টি কল সিম 1 থাকে এটি অন করে দেবেন, আর যদি দুইটি সিম থাকে তাহলে ভোল্টি কল সিম 2 দুইটি অপশনই অন করে দেবেন। এভাবে যদি আপনারা দুইটি অপশনই অন করে দেন এরপর কোনো কল আসলে আর ইন্টারনেট বন্ধ হবে না। চলুন আমরা প্র্যাকটিক্যালে দেখে আসি। আমার ফেসবুক পেজে আপনাদেরকে নিয়ে যাচ্ছি। ফেসবুক পেজে আসার পরে আমি অন্য ফোন দিয়ে এই ফোনে একটি কল দিয়ে দিচ্ছি। আমার ফোনে কল চলে এসেছে। এখন দেখুন আমি কিন্তু ফেসবুক ব্রাউজ করতে পারতেছি। আপনারাও এভাবে আপনার ফেসবুক ব্রাউজ করেন বা ইউটিউব ব্রাউজ করেন বা গুরুত্বপূর্ণ কোনো ডকুমেন্ট ডাউনলোড করেন, সেক্ষেত্রে কোনো প্রকার প্রবলেম হবে না, নেট কানেকশন বিচ্ছিন্ন হবে না। আশা করি টিপসটি আপনাদের অনেক অনেক ভালো লেগেছে।
আজকের টিউটোরিয়ালটি যদি ভালো লেগে থাকে technical azad চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায় শেষ করছি। আল্লাহ হাফেজ।